One two three action.
তাই নাকি? ভালো খবরটা বল আগে, আর খারাপ খবরটা?
ভাই, তোর নাম্বারে একটা মেয়ের কল আসছিল ভাই। মেয়েটা বলল আপনার ফোনের ব্যালেন্স শেষ, দয়া করে রিচার্জ করুন। অ্যাকশন।
কি বলিস ভাই?
হয় নাই তো, আপনি রিয়াক্ট। থ্রি অ্যাকশন।
ভাই রে,
কি ছিল তোর মন খারাপ কেন?
ভাই আমি জ্যোতিষীর কাছে গিয়েছিলাম, জ্যোতিষী আমার হাত দেখে বলছে যে আমি নাকি আর পঁচিশ বছর বাঁচবো।
তোর না পঁচিশ বছর বয়স, তুই তো আর বেশি দিন নাই রে।
<laughs> আমি কি পাগল? আমিও গিয়া ভোটার আইডি কার্ডে তিন বছর কমাই নিয়ে আসছি, আমি আরো তিন বছর বাঁচবো।
কামটা করছে কি রে?
এদিকে
তোর না পঁচিশ বছর বয়স, তুই তো আর বেশি দিন বাঁচবি না রে। হুমন্দি কয় কি রে?
ভাই তুই জানিস কি, এই যে হাত আছে না, আমি এভাবে পুরোটাই পিছনে নিয়ে যেতে পারি, তবে পা আছে না, পা আমি কাঁধে উঠাইতে পারি।
কি কস, তাই নাকি? উঠাই দেখা তো।
অ্যাকশন।
ফেস রিয়াকশন, ফেস রিয়াকশন হবে এখন।
সব একবারে নিছি, বৃষ্টি পড়তেছে, নেন।
ওকে, হুম, এখন আমার খালি ফেস নেন।
হুম,
মান্নান, মান্নান, মান্নান।
হ্যাঁ ভাই।
অ্যাকশন।
হ্যাঁ আঙ্কেল, আপনার ছেলে তো এখানে বসে আছে, আপনার বাড়ি কাজের মেয়ে হয়তো অন্যজনের সঙ্গে ভাগছে।
বন্ধু, তুই রাগ না করলে তোর একটা কথা বলি।
হ্যাঁ বল।
গতকাল রাতে আমার বিয়ে হয়ে গেছে।
তাই নাকি? তাই আমি রাগ করবো কেন? এটা তো খুশির খবর। তুই না আমার আসল বন্ধু, তোর উপর মন খারাপ করবে কেন?
তুই জানিস কার সাথে বিয়ে হয়েছে?
না তো।
তোর গার্লফ্রেন্ডের সাথে।
এখন এদিক, এখন এইদিকে রিয়াকশন হবে, এদিকটা আসবেন।
এটা সেভ করে দেবো।
হ্যাঁ
Action.
হয়ে যাবে ভাই, ক্যামেরা থেকে লুকেশ ধরে থাকেন, ওই একটা ভিডিও থাকেন।
One two three action. না, Action.
আরে না ভাবি, আমি তোমাকে ভালোবাসি। এ ভাই ধরতো বুঝাতো, আমার গার্লফ্রেন্ড মনে করতেছে আমি বাড়ির পেছনে মেয়েটার সঙ্গে প্রেম করি।
হ্যালো না গো, হ্যাঁ বাড়ির সামনের মেয়ের সাথে কথা বলে না, পিসের মেয়ের সাথে কথা বলে।
One two three action.
Okay.